আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি মসুর ডাল রান্না করে দেখাবো। তো এটা কম বেশি সবাই বাসায় তৈরি করতে পারে, তো তারপরও আমি এটা শেয়ার করলাম। তো যেটা এটা খুব সুন্দরভাবে আমি এটা রান্না করার জন্য ভাবলাম যেটা আপনাদের কাছেও একটু শেয়ার করি। তো এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে আমি দিয়েছি এটা। তো তারপরে হচ্ছে যে উপরে একটু হলুদের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখানে কাঁচামরিচ আর হচ্ছে যে বোম্বাই মরিচটা আপনারা দিতে পারেন। তো এরপরে হচ্ছে যে আমি এখানে একটু লবণ আর সামান্য হচ্ছে যে লাল মরিচের গুঁড়া, যেটা আমরা মরিচের গুঁড়া যেটা খাই রান্নায়, তো সেটা দিয়েছি। দিয়ে আমি এটা প্রেশারটা ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। তো এটা একদম জাস্ট মানে দুইটা ছিটি দিলেই কিন্তু হয়ে যায়, যেটা রান্না করতে কিন্তু অনেক টাইম লেগে যায়, মানে একটু হলেও মানে মোটামুটি টাইম কিন্তু কম লাগে না। তো সেখানে আমি জাস্ট এখানে দুইটা ছিটি দিয়েছি। তো দিয়ে আমি এটা ডাল ঘুটনি দিয়ে তারপর একটু জাস্ট ঘুটে নিচ্ছি। হ্যাঁ, তো খুব ইজিলি একদম মানে এতটা সহজে যে এটা রান্না করা যায়, কোনো জাস্ট ভিজিয়েও রাখা লাগে না ডালটা, বা যে এটাকে বেশিক্ষণ রাখা লাগে কোনো কিছু না। জাস্ট দুইটা সিটি দিয়ে আপনারা জাস্ট রেখে দিবেন। এরপরে হচ্ছে যে এটাকে আমরা একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে জাস্ট একটা মিনিট লাগে না ঘুরতে, একদম এতটা নরম এবং সফট হয়ে যায়। তো এরপরে জাস্ট এখানে আমি পরিমাণ মতো পানি দেবো। আর একটা কথা, শুরুতে যখন প্রেশার কুকারে সিটিটা দেওয়া হবে ওই টাইমটায় বেশি পানি আপনারা দিবেন না, জাস্ট অল্প একটু পানি দিয়ে সিটি দিয়ে এরপর সেদ্ধ হয়ে যাওয়ার পর পরবর্তীতে যখন জাল দিব তখন পরিমাণ যতখানি মানে কেউ যদি ঘন খেতে চায় তখন একটু পানিটা কম, বা যখন একটু বেশি তখন একটু পানিটা বেশি পাতলা যদি বেশি খেতে চায়। তো এখানে আমি বোম্বাই মরিচটা এই টাইমটায় দিয়েছি ফ্লেভারটা থাকার কারণে। আর হচ্ছে যে ফ্লেভার ওইটা যদি শুরুতে দেওয়া হয় তখন ফ্লেভারটা কিন্তু একটু হয়ে যায়, কিন্তু এরকম অবস্থা যখন জাল দেওয়া হবে সেদ্ধ করার পরে, মানে ডালটা সেদ্ধ করার পর যখন ঘুটবো, ঘোটার পর যখন পানি দিয়ে জাল দিব তখন কিন্তু যদি এই বোম্বাই মরিচটা দেওয়া হয় তখন কিন্তু ফ্লেভারটা অনেক বেশি থাকে। আর এই ফ্লেভারের কারণেই এই মসুর ডালটা অনেক বেশি টেস্টি হয়। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি ধনিয়া পাতা এরকম একটা বাটার মধ্যে আমি রেখে দিই। আর এটা একদম শুকনোভাবে রেখে দিতে হবে, যেমন বাজার থেকে এনে না ধুয়ে যেরকম আনা হয় একদম ফ্রেশভাবে, আর সেটা এটার এরকম একটা বাটার মধ্যে যদি রেখে দেওয়া হয় কমপক্ষে 15 থেকে 20 দিন খুবই ভালো থাকে। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আর হচ্ছে যে এবার ভালো তখন ওখান থেকে বের করে আমি একদম বোটাটা জাস্ট কেটে নিয়ে এরপর ভালোভাবে ধুয়ে আমি এরকম কেচে দিয়ে কেটে দিচ্ছি। আর তারপরে হচ্ছে যে এখানে যে ডালে যে বাগারটা দেওয়া হয়, তো এটার জন্য হচ্ছে আমি কড়াইতে তেলে হচ্ছে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দেওয়ার পরে দুটো শুকনো মরিচ আর হচ্ছে যে অল্প সামান্য পাঁচফোড়ন। এটা জাস্ট আপনারা একবার হইলেও এই জিনিসটা একটু ফলো করে দেখবেন যে যদি এটা আপনার পাঁচফোড়ন দিয়ে একটু রান্না করে দেখবেন যে এটা কতটা টেস্টি হয়। আর এরপরে আমি একটা দুটো মানে তেজপাতাও দিয়ে দিয়েছিলাম এই যে ফোড়নটায়। তো এখানে যে উপকরণগুলো দিয়েছে আপনার প্রত্যেকটা উপকরণ দিয়ে দেখবেন যে মোটামুটি কম বেশি সবার বাসায় এই উপকরণগুলো থাকে। তো এরপর ডালটা একদম ফুটন্ত অবস্থায় একদম যে ওটা ওদিকে আমার এক সাইডে হচ্ছে যেটা গরম হতে থাকবে, অন্য সাইডে এটা বাগারটা কমপ্লিট করে এর উপর একদম গরম বাগারটা মানে যে দেওয়া হয়, তো ওটা একদম ডালের মধ্যে দিয়ে দিতে হবে। তো তখন দেখবেন তারপরে হচ্ছে যে 2-3 মিনিট ভালোভাবে এটাকে জাল দিয়ে নেবেন আর সাথে সাথেই বন্ধ করবেন না। তো অন্যদিকে আমি আবার হচ্ছে যে এটাকে আমি ইলিশ মাছ যে আছে তো এটা আমি রান্না করেছিলাম সিম দিয়ে। এটা মোটামুটি সবাই রান্না করতে পারে, এর জন্য আর এটা শেয়ার করলাম না। তো এটা আর কি আমি ভালোভাবে রান্না করেছিলাম, তো এটা আমি জাল দিয়ে নিচ্ছি। তো মোটামুটি কম বেশি ডালের সাথে ইলিশ মাছটা মানে খুবই ভালো যায়। তো সবাই একটু হলেও এগুলো ফলো করবেন, ভালো লাগে। নর্মালি আমরা বাসায় যে খাবারগুলো খাই সেটা কিন্তু আসলে সত্যি অন্যরকম একটা স্বাদ। হোটেলে খাওয়া বা বিভিন্ন রেস্তোরাঁ খাওয়ার থেকে নিজেরা ঘরে বসে কম বেশি যদি রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আর নতুন নতুন ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।